বন্ধুরা, হলোটা কি? নওশাদ সিদ্দিকীর কি হলো? মাথা খারাপ হয়ে গেছে নাকি? যেখানে তৃণমূল বিজেপিকে আক্রমণ করা উচিত, সেখানে উনি তৃণমূল বিজেপিকে আক্রমণ না করে আক্রমণ করছে বাম কংগ্রেসকে। বন্ধুরা, আপনারা জানেন, বারবার প্রতি পদে পদে আমরা দেখেছি নওশাদ সিদ্দিকী মিডিয়ার ফুটেজ পাওয়ার জন্যে ইস্যু তুলে আনছেন, বারবার বাম কংগ্রেসকে নিশানা করছেন। উনি ভুলে গেছেন বিজেপি তৃণমূলকে আক্রমণ করতে। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন কল্যাণী টিভি বাংলা। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, দীপ্সিতা ধর এক প্রকার জয় নিশ্চিত করে ফেলেছে বলা চলে। তার কারণ ফুরফুরা শরীফে পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী কিন্তু ডাইরেক্টলি বামেদের সাপোর্ট করছে এবং ইব্রাহিম সিদ্দিকী বলেছেন নওশাদ সিদ্দিকী ভুল করেছেন, ওনার উচিত ছিল বামেদের সঙ্গে সমঝোতা করা, জোট বাঁধা। আর এই জোট না করে নিজের দলের ক্ষতি করলো নওশাদ সিদ্দিকী। আগামী দিনে নওশাদ সিদ্দিকীকে খুঁজে পাওয়া যাবে না। এবং ইব্রাহিম সিদ্দিকী আরও বলেছেন, যদি গণতন্ত্র বাঁচাতে হয়, যদি পশ্চিমবঙ্গ থেকে সাম্প্রদায়িক দল বিজেপিকে সরাতে হয়, টিএমসিকে সরাতে হয়, তাহলে বিকল্প হচ্ছে সিপিআইএম। এবং উনি সিপিআইএমকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। এবং শ্রীরামপুরে উনি বারবার একই কথা বলে গিয়েছেন, দীপ্সিতা দারুণ একজন প্রার্থী, দীপ্সিতাকে জেতানোর আহ্বান উনি জানিয়ে গেছেন। তারপরে আপনারা দেখেছেন নওশাদ সিদ্দিকী রেগে আগুন হয়ে গেছে। উনি বারবার কংগ্রেসকে আক্রমণ করছে, কোথাও সিপিআইএমকে আক্রমণ করছে মিডিয়ার সামনে, কিন্তু বিজেপি টিএমসিকে সেইভাবে আক্রমণ করছে না। নওশাদ সিদ্দিকী প্রশ্ন তুলছে, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী কেন এলেন না পশ্চিমবঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর প্রচারে, কংগ্রেসের প্রচারে? আরে নওশাদ সিদ্দিকীর কি যায় আসে, এলো কি এলো না সেটা নওশাদ সিদ্দিকীর কি যায় আসে? নওশাদ সিদ্দিকীকে ভাবা উচিত নিজের দলকে নিয়ে, নিজের দল কোণঠাসা, যেখানে বামেরা জিততে পারে সেখানেই নওশাদ সিদ্দিকী প্রার্থী দিয়েছেন। আপনারা জানেন প্রতি কটা আসনে জামানত বাজেয়াপ্ত হবে, পার্সেন্টেজ কত হবে, হয়তো এক পার্সেন্ট দেড় পার্সেন্টেজ ভোট পাবে। আর এই নওশাদ সিদ্দিকী আক্রমণ করছে বাম কংগ্রেসকে, এখানে কি বুঝতে বাকি রয়েছে মানুষের? আজকের যদি উনি ডায়মন্ড হারবারে দাঁড়াতেন এবং বামেদের সঙ্গে সমঝোতা করতেন, তাহলে ওনার ইমেজ বজায় থাকতো।
এবং মিডিয়ার ফুটেজও কিন্তু ওনার দিকে থাকতো। উনি ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না। ওনার কথার কত দাম রয়েছে বাংলার মানুষ বুঝে গিয়েছে এবং বাংলার মানুষ এটাও দেখতে পাচ্ছে আইএসএফকে ভোট দেওয়া মানে নিজের ক্ষতি করা, আখেরে আইএসএফকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। এটা একটা অংশের মানুষ বলছে, আমি বলছি না। আর আপনারা জানেন ইব্রাহিম সিদ্দিকী নিজেই বলছেন বামেদেরকে ভোট দিতে, দীপ্সিতা ধরকে জেতাতে। বন্ধুরা, দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি বাম ঝড় বইছে। আর দীপ্সিতার প্রচারে আমরা দেখেছি মোহাম্মদ সেলিম থেকে শুরু করে আমরা দেখেছি শতরূপ ঘোষ, আমরা দেখেছি অন্যান্য নেতাদের বারবার ছুটে যেতে। আমরা দেখছি তৃণমূলে কল্যাণ ব্যানার্জির এগেনস্টে পোস্টার লিখছে। পোস্টারে কি লেখা রয়েছে? এক লক্ষ ভোটে কল্যাণ ব্যানার্জি হারবেন। ভাবুন একবার, তার মানে নিজের দলের কর্মীরাই চায়নি যে কল্যাণ ব্যানার্জি প্রার্থী হোক। প্রশ্ন উঠছে উনি পনেরো বছরে করেছেটা কি? এই প্রশ্ন কিন্তু এখন অলিতে গলিতে চায়ের দোকানে সব জায়গায় ভেসে বেড়াচ্ছে। তাই Dipsita one of the best candidate, আর দীপ্সিতার জেতার সুযোগ রয়েছে এবারে। মানুষ বিচার করবে, চার তারিখে ভোট, চার তারিখে সব কিছু প্রমাণ হয়ে যাবে। তবে দীপ্সিতার পাল্লা যে দিন দিন ভারী হচ্ছে সেটা বলার অপেক্ষায় রাখে না। যখন দেখতে পাচ্ছি জাঙ্গিপাড়ায় ফুরফুরা শরীফে আপনারা দেখতে পাচ্ছেন ইব্রাহিম সিদ্দিকী যখন বামেদের সাপোর্ট করছে, মোহাম্মদ সেলিমের সঙ্গে এক ঘন্টা মিটিং করলেন, এখান থেকে স্পষ্ট যে বাংলার মানুষ, শ্রীরামপুরের মানুষ দীপ্সিতাকে চাইবে। আগামী দিনে দীপ্সিতা কিন্তু দারুণভাবে জয়ী হতে পারে, তবে সেটা সময় বলবে। চার তারিখে বোঝা যাবে দীপ্সিতা ধর জিতবে না হারবে, সময় বলবে সেটা। তবে খেলা যে জমে উঠেছে সেটা নিঃসন্দেহে বলা চলে। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।